শুনতে পাচ্ছি না, এবার শুনতে পাচ্ছ? হাসি, তোমার ইনস্টাগ্রাম আইডিটা দাও। Soma beauty world 67040। Screenshot মারো কিসের? ইনস্টা স্পেশাল ভিডিও হয়, দেখো সোমা বিউটি ওয়ার্ল্ড সার্চ করো, দেখো। তোমার ইনস্টাগ্রাম আইডি নিয়ে আমি কি বলবো? দাঁত দেখাবো? এই বাবা। হ্যালো, O hello, like and subscribe done कर दीजिए प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। प्लीज़ मेरा चैनल सब्सक्राइब कर दीजिए प्लीज़। লাইক করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করে দিও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়াতে। আমি সাবস্ক্রাইব করলাম, ধন্যবাদ। ইংলিশে কিভাবে করে দাও মানে? আকাশ হ্যালো, আমি অনেক কিউট, সামনে দেখলে বুঝতে পারবে। তাই কি? তুমি অনেক কিউট, সেটা দেখে আমি কি করবো বলো? কেমন আছো? ভালো আছি। তারপর হ্যালো, লাইক করো প্লিজ, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করে দিও। আর তোমরা যারা নতুন জয়েন হয়েছো সাবস্ক্রাইব ডান করো। বৌদি বলো, হাই বৌদি, হ্যালো। ও হ্যালো, কেমন আছো? ভালো আছি গো, তোমরা কেমন আছো? Imran Khan hello, please मेरा चैनल सब्सक्राइब कर दीजिए प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा, व्हाट्सअप नंबर मिलेगा। আহো বৌদি কেমন আছো? ভালো আছি। আজিম ভাই হ্যালো, লাইক করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে লাইক করো। ঘুমাবে না তুমি? হ্যাঁ ঘুমাবো তো, আর একটু পরে ঘুমাবো, একটু গল্প করে নিই। Hi hello, Telugu no. Shanu hello, Good night. Okay, good night. Oh hello. Hi madam, आप कैसे हो? कहाँ से हो? কলকাতা। কেমন আছো? ভালো আছি। সার্থকী ভাই বলছে ঘুমাবে কখন? এই তো একটু বাদে ঘুমাবো গো। দিলরাজ হ্যালো, তোমার খুব সুন্দর লাগছে। Shankar Debnath thank you. Hi madam hello. Cutie last reels D মানে বুঝলাম না কি বলছো। হাসি মুখ দেখবো না তাহলে কি কান্না করবো? কেমন আছে বৌদি? ভালো আছি। Hi darling hello. হাসো গো, বেশি বেশি করে হাসো একটু দেখি। 43 like, thank you. Like করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করে দিও প্লিজ। प्लीज़ मेरा चैनल सब्सक्राइब कर दीजिए प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो। दीदी भाई বলো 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 বলো। 50 লাইক ডান করো প্লিজ। 46 লাইক হয়েছে, 50 like done please. 50 like done করো প্লিজ। পাগল করে দেবে তো কেন? টু এন্ড রিলসটা খুব ভালো তাই। শুভেন্দু কি বলছো? 46 like, okay done. Like subscribe, thank you. Most likes, thank you so much. বৌদি একটা কথা বলবো? বলো। আসসালামু আলাইকুম, নমস্কার। 50 লাইক ডান করো। ও হ্যালো, ও হ্যালো।
Hello, 55 like done please, 55 like done. Oh hello, please 50 like, 55 like done कर दीजिए। হ্যালো দিদি, how are you? Fine. না গো, এখন উঠে বসতে পারবো না, একটু আগেই তো বসে বসে লাইভ করছিলাম। দীঘাতে গেছিলাম গো, এই 2-3 মাস মতো হলো। সবাই কি ঘুমিয়ে পড়েছে? সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমি জেগে আছি। দীপ মল্লিক হাই, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? 55 লাইক ডান করো প্লিজ, 55 লাইক ডান। হ্যাঁ, নাক ডাকার আওয়াজ হচ্ছে। S official hi hello, 55 like done please, 55 like done कर दीजिए प्लीज़ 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 प्लीज़। तो मेरा चैनल सब्सक्राइब कर दीजिए प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। দেরি করে এসেছি, মিস করে গেলাম তো কী হয়েছে, আগের লাইভটা দেখে নিও। বৌদি তোমার নাম্বার দাও, মেম্বারশিপ জয়েন করো। কালকে প্ল্যানটা এখন জানি না গো। কে নাক ডাকার, কার নাক ডাকার কথা বলছো শুভেন্দু? ধূমকেতু দেখতে গেছিলে রয়? না গো, তুমি গেছিলে? বলছি তোমার নাম্বারটা দাও, মেম্বারশিপ জয়েন করো, নাম্বার পাবে দাদা। হ্যাঁ, নাম্বারটা পেলে ভালো হতো, তাহলে একদম লাস্টেরটা জয়েন হয়ে যাও। দেবজিৎ আদমির হ্যালো, দেব শুভশ্রী ভালো লাগে, বেশি ভালো লাগে আমার দেব শ্রাবন্তী। শুভশ্রীও ভালো, অবশ্যই ভালো, কিন্তু শ্রাবন্তী, দেব শ্রাবন্তীটা আমার বেশি ভালো লাগে, বুঝতে পারলে? আজকে সিলভার লাইভ আসবে নাকি? জয়েন করো, বলে দিচ্ছি। 55 লাইক ডান করো please, 55 like done. Very nice lips, thank you. আপনার এখানে মেম্বারশিপ নেওয়া যাবে? অবশ্যই নেওয়া যাবে, শুধু বাংলাদেশ বাদ দিয়ে সব জায়গা থেকেই নেওয়া যাবে, বাংলাদেশ থেকে নিতে পারবে না।
বাবা, আর এর কোনো উত্তর নেই, কোনো উত্তর দিলাম না। ধূমকেতু দেখতে তুমি আর আমি যাবো, ঠিক আছে, ঠিক আছে যাব বলছো। ভাবলাম ঠাকুর দেখতে যাব তোমার সাথে। মেম্বারশিপ নিলে প্রাইভেট লাইভ, প্রাইভেট ভিডিও এগুলো পাবে। ঘুম পাচ্ছে খুব, ঘুমিয়ে পড়ো। হাই ডার্লিং বৌদি, হ্যালো। তোমাদের যাদের যাদের ঘুম পাচ্ছে জলদি জলদি ঘুমিয়ে পড়ো। যদিও আমি আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমারও ঘুম পাচ্ছে। পুরো প্রাইভেট একদম। 55 লাইক ডান করো please. How are you fine Ramakrishna? 55 like done please. Please না, মানে ঠাকুর দেখতে যাবে না তাই বলছো? ঠাকুর দেখতে নিয়ে যাবে না সেটা বলছো কি? কত টাকা লাগবে? ওই এক মাসে 59 টাকা আছে, 119 টাকা আছে, পরপর আছে। লাইক ডান বৌদি, thank you, thank you. কত শখ। ঘুমাবে না? হ্যাঁ গো, এবার ঘুমিয়ে পড়বো, ঘুম ঘুম পাচ্ছে। এই তো ঘুমিয়ে পড়বো, আর বেশিক্ষণ থাকবো না। হানি টু নেবো মেম্বারশিপে, নাও। বৃষ্টিটা মনে হচ্ছে এবারই চলে গেল, আর মনে হচ্ছে হবে না। যদিও সকালবেলা প্রচুর বৃষ্টি হচ্ছে। কীভাবে পেমেন্ট করব? হানি টু থেকে পেমেন্ট তুমি যেটা ক্লিক করবে আইডিতে ঢুকে সাবস্ক্রাইব ক্লিক করো, তারপরে তোমাকে লেভেল দিয়ে দেবে। তুমি যেটা নেবে সেটা ক্লিক করবে, তারপরে ফোনপে বা গুগল পে থেকে, ফোনপে বা গুগল পের পাসওয়ার্ড দেবে, যেটা থেকে পে করবে সেটা পাসওয়ার্ড দেবে, হয়ে যাবে। জয়েন করো, কোনো কোশ্চেন নয় সঞ্জীব, জয়েন করতে হবে, জয়েন করে দেখতে হবে। শানু হাই হ্যালো। বৌদি ঘুমাবে না তাহলে কি করবো? সারা রাত জেগে থাকবো বলছো? বলছো সারা রাত জায়গা থাকুম? করো, করলেই দেখতে পাবে। অরিন্দম ওই রামকৃষ্ণ একদম একদম। অনেকদিন পর লাইভে আসলাম, কেমন আছেন বৌদি? ভালো আছি সাইফুল। কখন দেখতে পাবো? কি দেখতে পাবে? চোখগুলো যেন সরস্বতী আমার পাপাক্য। আচ্ছা, 60 লাইক ডান করো প্লিজ। স্ক্রিনে ডবল টাচ করে 60 লাইক ডান করে দাও। ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি। 60 like done please. স্ক্রিনে দুবার টাচ করে 60 লাইক ডান করো প্লিজ। মেম্বারশিপ চার্জ আইডিতে ঢোকো, সাবস্ক্রাইব ক্লিক করো, দেখো চার্জ দিয়ে দেবে তোমাকে। তোমার জন্য আমি জেগে থাকতে বাবা, আমার আজকে প্রচণ্ড ঘুম পাচ্ছে। আজকে দুপুরবেলা ঘুমাইনি, কালকে ঘুমিয়েছিলাম, আজকে ঘুমাইনি, বুঝলে? তাই একটা বাজতে চললো, এবার ঘুমাতে হবে। আবার কালকে আসবো। আজকে যদি আমি বেশি রাত জাগি, মানে সারা রাত জেগে থাকি, তুমি যেটা বলছো, কালকে আর আসতে পারবো না। প্লিজ হ্যাঁ, প্লিজ হ্যাঁ, প্লিজ হ্যাঁ, প্লিজ না না, প্লিজ হ্যাঁ। চলো আজকের মতো সবাইকে কি গুড নাইট, টাটা। না হ্যাঁ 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 হ্যাঁ, সবাই ঘুমিয়ে পড়ো, কালকে আবার গল্প করিতে হবে। আজকে ঘুমাইয়া পড়ো। Good night. চলো টাটা।